এই দেখো,
রাস্তা জুড়ে রয়েছে খানাখন্দ, ঘটছে দুর্ঘটনাও। যাতায়াত যেন এক প্রকার যন্ত্রণার কাটোয়ার খাজুরডিহি গ্রামের বাসিন্দাদের কাছে। এই খবর প্রায় এক মাস আগে সিএনএ সম্প্রচারের পর ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করে একটি হোর্ডিং লাগানো হয়, কিন্তু রাস্তার কোনো উন্নতি হয়নি, ক্ষোভ এলাকাবাসীর।
গত এক মাস আগে আমরা খবর সম্প্রচার করার পর একটা মাত্র হোর্ডিং লাগানো হয়েছে, ভারী যানবাহন চলাচল নিষেধ, আর কিছু ছাই দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছে এলাকাবাসীরা।
সিএন চ্যানেলে দেখানোর পর রাস্তার উপরে একটা হোর্ডিং লাগানো আছে, আর ওই পুলিশ প্রশাসন থেকে লেখা আছে যে ভারী যান যান চলাচল নিষেধ।
কি লিখেছে তাতে? যানবাহন চলা নিষেধ।
কিছু ইট আর ছাই দিয়ে রাস্তাটা মেরামত করে ছেড়ে দিয়েছে।
অভিযোগ, এক প্রকার লোক দেখানোর জন্যই ইটভাটার ছাই দিয়ে রাস্তার খানাখন্দ ভরা হয়েছিল। হাওয়ায় সেই ছাই উড়ে অতিষ্ঠ হচ্ছে এলাকাবাসী। ছাই দিয়ে রাস্তা মেরামতি, তবে কি আইওয়াসের চেষ্টা? দ্রুত রাস্তার সমস্যা সমাধানের দাবি জানাচ্ছেন বাসিন্দারা।
রাস্তা বেহাল, রাস্তায় চলাচল করা উপযুক্ত নয়। আর রাস্তা হয়তো মেরামত করা হয়েছে ঝামা ইট দিয়ে আর ওই ইট ভাটার ধুলো ছাই দিয়ে।
তাহলে রাস্তা কি সারানো হলো,
অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জারের রুগী যাচ্ছে, রুগীরও অসুবিধা হচ্ছে। আমরা আমরা চাইছি ভালো করে সংস্কার হোক রাস্তাটা, গার্ডাল হোক, ড্রেন হোক, ভালো করে রাস্তাটা হোক।
কি চাইছেন? তাহলে উন্নয়ন কথা এখন দেখার বিষয় প্রশাসনের তরফ থেকে কত দ্রুত এই রাস্তা মেরামত করা হয়। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.